ক্যামেরা তুমি ধরো না গো।
ওই সব ভিতরে একদম বাদ দিব না।
অনুভব না,
না দাঁড়ায় দাঁড়ায় কথা কথা শিবিরের সভাপতি কেনা উনি না, যাই হোক কোনো সমস্যা নাই, আপনি এদিকে আসেন।
না না মুখস্থ নেই না। হ্যাঁ
হুজুর আপনি কি জানেন, এই যে এই যে আসেন, আমি ভালো প্রশ্ন করবো, আপনি কি জানেন যে এই হাদিসে বর্ণিত আছে যে দাজ্জাল আসবে পৃথিবীতে, এটা কি আপনি জানেন?
সমস্যা কি লাইভে দেখো আইজান
জানি।
সত্যি জানেন আপনি?
জানি।
দাজ্জাল এসে কি করবে এই পৃথিবীতে? মানুষকে দেখাবে যে এটা দুজক, এটা বেহেশত, এটা দেখাবে ডাইরেক্ট।
ব্যস্ত।
মরা মানুষের তাজা করবো, তাজা মানুষের মরা বানাবো। সে বলবে যে তুমি বেহেশতে যাইতে চাও তাহলে আমার দিকে আসো, আমার দিকে আসো। এটা বলবে কি দাজ্জাল পৃথিবীতে আসবে? বলবে তো হুজুর। হুজুর কিন্তু প্রিয় দর্শক অবশ্যই বলতেছে যে দাজ্জাল পৃথিবীতে আসবে।
ঠিক আছে।
এই করতে পারবেন না।
এই যে দিক, সেই দাজ্জালের অনুসারীরাই, যেমন ফেরাউনের অনুসারী আছে, আবু জাহেলের অনুসারী আছে, দাজ্জালের অনুসারী আছে। বর্তমানে বাংলাদেশে এরকম দাজ্জালের কিছু অনুসারীরা তারা বেহেশত দেখাচ্ছে যে আমাদের সাথে আসেন, আমরা বেহেশত দিব।
জি।
বেহেশত কি কেউ দিতে পারে? মানে বলেন,
বেতন দিতে পারে বলতে খাটিয়ে
বেহেশতের বেহেশতের টিকিট কোনো মানুষ দিতে পারে?
খাটিয়ে মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ হলো বেহেশতের চাবি। নামাজ যে পড়বে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তার তার আমলনামায় বেশি সওয়াব দিব।
বলুন। হ্যাঁ
আর কি যখন যখন মালাকুল মউত আসবে, যখন দাফন করা হবে,
না বসে না বসে বসে
দাফন করা হবো, তখনকার দশ গজ দূরের থেকে মুনকার নাকির আসবে।
কাছে আসো।
মান রব্বুকা ওমান দিনুকা ওমান নাবিউকা ওমান দিনুকা ওমান নাবিউকা, তোমার নবী কে, ওমান দিনুকা তোমার রব কে, মান রব্বুকা ওমান তোমার রব কে, তোমার রব হলো আল্লাহ, ওমান দিনুকা তোমার দিন কি ছিল, আমার দিন হলো ইসলাম, ওমান নাবিউকা তোমার নবী কে, আমার নবী হলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হ্যাঁ, তা আমি আপনার প্রশ্ন করছি যে আপনি কি বেহেশতের টিকিট দিতে পারবেন?
এটা তো দিতে পারবো না,
আচ্ছা, এইটুকু আপনাকে প্রশ্ন করছি, এত কিছু আমরা জানতে চাই নাই। ওটা হচ্ছে এই দাজ্জালের কিছু অনুসারীরা আমরা ইউটিউবে দেখবেন কিছু একটা সংগঠনের নাম নিয়ে আসছে যে আমাদের দলে আসেন, আমরা বেহেশতের টিকিট দিব। এটা তো আসলে একবারে ইমান নষ্ট করার মতো। তাই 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 আমি মনে করি যে আপনার ইমান শক্ত করতে হবে। শুধু নামাজ পড়লে যে আপনি বেহেশতে যাবে এটা ঠিক না।
এটা ঠিক না।
এটা কি ঠিক? ঠিক না।
ইসলামে ইসলামের প্রতি
আমরা কি বেহেশতের টিকিট দিবেন? এটা হান্ড্রেড পার্সেন্ট মিথ্যে। এটা না অরিজিনালি দাজ্জালের অনুসারী।
আর দুনিয়ার মানুষ নাই।
প্রিয় দর্শক, আপনাদের আমার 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 আপনার ইমান অবশ্যই ঠিক রাখতে হবে। দাজ্জালের অনুসারীরা পৃথিবীতে আসছে, বাংলাদেশে আসছে বিশেষ করে এসে এরা বেহেশতের টিকিট দিচ্ছে। তাই ওইদিকে প্রতারিত না হইয়া যদি আমরা দাজ্জাল কিন্তু সরাসরি দুজক বেহেশত দেখাবো, আর বিপরীতে সে একটা জাহান্নাম দেখাবে, তার বানানো জাহান্নাম। আপনি ইমান শক্ত করে সেই জাহান্নামের দিকেই ধাবিত হবেন, কিন্তু ওই দুজক।
আজকে আমার কিছু
বেস্ত দাজ্জালের বেহেশতের দিকে যাবেন না। তাই আপনার আমার বর্তমান যে সিচুয়েশন, বাংলাদেশের রাজনীতি পরিপ্রেক্ষিতে এই দুজক আর বেহেশত জান্নাতের টিকিট দিচ্ছে কিছু সংগঠন, কিছু ইসলাম প্রশ্নবিদ্ধকারী, ইসলাম ধ্বংসকারী।
আমার
তারা ইসলামের বেশে এসে তারা এই বাংলাদেশের মানুষের, আমার আপনার পরিবার, আমার আমাদের গ্রাম, আমাদের দেশকে ধ্বংস করার জন্য এবং বাংলাদেশের পরিস্থিতি নষ্ট করার জন্য এই কিছু দাজ্জালের অনুসারী আসছে। তাই আমার আপনার অবশ্যই সঠিক এবং ইমান ঠিক রেখে সিদ্ধান্ত নিতে হবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
এ মাসুদ ভাই, আস্তে আস্তে আস্তে।